সুজানগরে খাদ্য বান্ধব কর্মসূচির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, গুরুতর আহত একজন। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুজানগরে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় 10 টাকা কেজি দরে চাল বিতরণের কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের গুরুতর আহত হয়েছে একজন। আহত বিএনপির কর্মী রায় শিমুল গ্রামের জাকির হোসেন। গত সোমবার পাবনার সুজানগর উপজেলার ৫ নং দুলাই ইউনিয়ন মডেল পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে বলে জানা যায়। দুলাই ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক কামরুল কিবরিয়া ও সাবেক ছাত্রনেতা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কালাম আজাদ ফকিরের লোকজনের মধ্যে খাদ্য বান্ধব কর্মসূচির কার্ড নিয়ে কথা কাটাকাটিকে কেন্দ্র করে আবুল কালাম আজাদের সাথে থাকা কয়েকজন কর্মীকে মারধর করে আহত করা হয়েছে। এদের মধ্যে জাকির নামক একজনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করা হয়। দুলাই ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান রহমত আলী খান ও ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা ফজলুল হক এ ঘটনায় সত্যতা স্বীকার করে বলেন, ইউনিয়ন পরিষদ চত্বরে বিএনপির দুই গ্রুপের মধ্যে খাদ্য বান্ধব কর্মসূচির কার্ড নিয়ে মারামারি হয়েছে। এ ঘটনার সাথে ইউনিয়ন পরিষদের কোনো লোক জড়িত নেই।
বিরোধ। এখানে যে দুই নেতার মধ্যে মনোদ্বন্দ্ব তৈরি হয়েছে, দুই নেতাই তুহিন ভাই, হাসান জাবির তুহিন ভাই আমাদের
সেই দুই নেতা দুইজনকে?
হ্যাঁ, ওখানে আবুল কালাম আজাদ ফকির আর কামরুল ইসলাম।
আচ্ছা।
আবুল কালাম আজাদ ফকির দুলাই ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা।
আর কামরুল ইসলাম এখানকার ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, যেটা দুলাই। এখানে ওনাদের মধ্যে আমরা যে দায়িত্বগুলো আমরা এই 10 কেজি করে চাউলের স্লিপ আমরা বিএনপির মধ্যে বন্টন করে দিয়েছি, জামাতের মধ্যে বন্টন করেছি, ছাত্রদের মধ্যে করেছি, করে কোনো কারোই কোনো ভেজাল নাই, ঝামেলা নাই, কোনো গ্রুপেরই নাই। এখানে তুহিন ভাইয়ের গ্রুপের মধ্যে নেতৃত্বের বিরোধ হিসাবে এরা নিজেরা নিজেরাই কোন্দলে জড়িত হয়ে গেছে।
আচ্ছা। এখন সর্বশেষ কি অবস্থা? এখানে আহত হয়েছে কয়জন?
সর্বশেষ আমি উপরে ছিলাম, হঠাৎ করে নিচে গোলযোগের শব্দ পাই এবং দ্রুত আমি নেমে যাই। যাওয়ার পরে আমি, আমার গ্রাম পুলিশ ছিল, আমি ছিলাম, থেকে উভয় পক্ষকে আমি আমার এরিয়া থেকে বাইরে বের করে দিই।
এখানে হলো লোকজন ইয়ে হয়েছে, আমার রুম থেকে টোটালি লোকজন বের করে দেওয়া হয়েছে। বের করে দিয়ে আমি রুমে আটকা দিয়ে আমি রুমে বসে আছি। আচ্ছা। তারপর দিকে কি হয়েছে না হয়েছে ওইগুলো আমি দেখিনি।
পরে পরে শোনেন না ইনজুরি হয়েছে কি কি?
না, পরে চলে যাওয়ার পরে যে লোকজন দেখছে যে সব চলে গেছে, তখন আমি আমার মতো আবার পাবলিক সেবা দিয়ে আমি চলতেছি এখন তো আছি এখন।
আচ্ছা।
আচ্ছা, এই ঘটনার পরবর্তীতে তো আপনার তো জানতে পারছেন আপনাদের স্টাফদের কাছে
শুনছি যে কার কার না কার এরকম, আমি সঠিক
বা এই ঘটনার সাথে কারা জড়িত আছে বিষয়টা কি আপনার জানা নেই?
না, আমার জানা নাই। আমি কাউকে চিনি না ভালো করে।
তো সেই বিষয়ে আপনি আপনার কাছে
এখানে তো আমি লীগ ছিল সে কথাটা তো বলতে হবে। আমার সামনে ওনাদের কাছ থেকে স্টেটমেন্ট নেন, ফরওয়ার্ডে নেন। সম্মানিত সাংবাদিক ভাইদের আমি রিকোয়েস্ট করে বলবো, এবং ফেসবুকে ই করা আছে, সে কপিটাও প্যানেল চেয়ারম্যানের, সেটাও আপনারা কপি ডাব করে সেরে নিতে পারেন।
না, সেটা
এখানে আওয়ামী লীগের ছেলে পেলে নিয়ে এসে সেরেই হয়েছে।
সে আওয়ামী লীগের ছেলে পেলে নিয়ে আসছে কে?
কালাম ফকির।
সে কালাম ফকির কোন দল করে?
কালাম ফকির বিএনপি করে।
হ্যাঁ, সেই কথাটাই।
হ্যাঁ, হাসপাতালে ভর্তি।
কি ঘটনা হয়েছিল কি বলেন তো?
হাসপাতালে ভর্তি হওয়ার পরে ডাক্তাররা ট্রিটমেন্ট করতে 4টা সেলাই দেওয়া লাগছে। সেলাই করার পরে আর কি আমি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে থানায় যাওয়ার পরে আর কি এটা কেস করার কমপ্লিট করার মারছে যে কামরুল কিবরিয়া দুলাই, কামরুল কিবরিয়ার ক্যাডার বাহিনী।
আপনি মারছে কারা মারছে? আপনি কোন দল করেন?
আমি বিএনপি তুইন গ্রুপ করি।
আপনি কোন পোস্টে, কোনো পোস্টে আছেন?
না, ওরকম কোনো আমাদের কাউন্সিল হয় নাই দুলাই ইউনিয়নের জন্য কোনো আর পোস্টে না।
আপনি কি হাসপাতালে ভর্তি ছিলেন?
জি, আমি ভর্তি ছিলাম।
হ্যাঁ?
কালাম ভাই সাহেব এই মাত্র নিয়ে আসছে।